তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, আমরা যারা বিগিনার লেভেল থেকে একটা সিঙ্গেল ক্যামেরাতে লাইভ স্ট্রিমিংয়ের সেট শুরু করতে চাইছি, তো কী কী জিনিস, কী কী মেশিনপত্রগুলো আমাদেরকে কিনতে হবে, ল্যাপটপটা কীরকম হতে পারে, বা আমাদের ক্যামেরাটা আমরা কী বাজেটের মধ্যে নেবো, বা আর এক্সট্রা আনুষঙ্গিক কী কী জিনিস নিতে হবে, এবং এগুলো নিয়ে আমাদের টোটাল বাজেট কতটা পকেটে আমাদেরকে ধরে রাখতে হবে বা বেঁধে রাখতে হবে, যে এত টাকা আমাদের রাখতে হবে একটা সিঙ্গেল ক্যামেরাতে আমরা যদি 1080p 60 fps live streaming set চালু করতে চাই এই 2024 সালের ডিসেম্বর মাস বা 2025-এর জানুয়ারি মাসের শুরুতেই। তো আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, 1080p 60 fps live স্ট্রিমিংয়ের সেট আপ সিঙ্গেল ক্যামেরা দিয়ে তৈরি করতে গেলে সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা ডেস্কটপ কম্পিউটার বা একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপ বা ডেস্কটপের স্পেসিফিকেশানগুলো কেমন হবে সেটার জন্য ডেডিকেটেড ভিডিও আমি আগেই বানিয়েছি, এটা আমি তোমাদেরকে আই বাটনে দিয়ে দিচ্ছি ভিডিওটা, তোমরা যারা দেখোনি সেটা একবার দেখে নিয়ে এসো। তাহলে স্পেসিফিকেশানটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে আমাদের ল্যাপটপ বা ডেস্কটপ আমরা যেটাই নিতে চাই এই জিনিসগুলো আমাদের সেখানে থাকতে হবে। এবার আমি আজকের ভিডিওতে যেহেতু বাজেট রিলেটেড বলবো, তো আমি বলবো যে ওই ধরনের যে ল্যাপটপ যেটা আমি বলেছি, বা ল্যাপটপ বা ডেস্কটপ, ওই মেশিনটা কিনতে গেলে বা ওই সিস্টেমটা তৈরি করতে গেলে মিনিমাম লাগবে আমাদের 60,000 টাকা। ল্যাপটপ হলে 60,000, ডেস্কটপ হলে একটু কমে হবে, 55 বা এরকমেতে হবে। তো মোটামুটি 60,000 টাকা আমরা ধরে রেখে চলবো যে আমাদের 60,000 টাকা লাগবে ওই ধরনের একটা ল্যাপটপ আমাদেরকে স্ট্রিমিং, যেটা আমাদের 1080p 60 fps চলবে সেই স্ট্রিমিংয়ের জন্য। এরপর আসতে হবে আমাদেরকে 2 নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে স্ট্রিমিং সফটওয়্যার। যেহেতু আমরা বিগিনার লেভেল থেকে শুরু করছি, সেক্ষেত্রে আমরা কোনো পেড সফটওয়্যার ইউজ করবো না, আমরা একদম ফ্রি সফটওয়্যার ইউজ করবো। এবং সেই ফ্রি সফটওয়্যারটা অবশ্যই হবে কি না OBS studio software. এবার OBS studio সফটওয়্যারকে স্ট্রিমিংয়ের জন্য কীভাবে সাজাবো বা এর সঙ্গে কীভাবে কি আমাদের সোশ্যাল মিডিয়া কানেকশন করবো, সেটা Youtube হতে পারে, ফেসবুক হতে পারে, তার সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা চ্যানেলের প্লেলিস্ট অনুযায়ী লাইভ স্ট্রিমিং সংক্রান্ত প্লেলিস্ট রয়েছে, বিভিন্ন ধরনের ভিডিও আমার দেওয়া রয়েছে OBS related, নতুন নতুন ফিচার কী করে অ্যাড করতে পারি, কোন জিনিসটাকে কোথায় দিলে জিনিসটা আরও বেস্ট হবে, কোয়ালিটি কী করে বাড়াতে পারি, এই সমস্ত ভিডিও এবং এই সমস্ত ডিটেলস কিন্তু বলা আছে। 1080p 60 fps বা কীভাবে সেটিং করবো সেটার জন্য কিন্তু আমার ডেডিকেটেড ভিডিও বানানো আছে, সেগুলো প্লেলিস্ট দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। কিন্তু মেনলি আমাদেরকে ইউজ করতে হবে এই OBS স্টুডিওর মতো এরকম একটা ফ্রি সফটওয়্যার। আমরা কিন্তু বিগিনার লেভেল থেকে শুরু করছি, তাই আমরা কোনো পেড সফটওয়্যারে যাবো না যেটাতে আমরা টাকা দিয়ে সাবস্ক্রিপশন করে আমাদেরকে লাইভ স্ট্রিমিং চালাতে হবে। তো OBS এর জন্য আমাদের কোনো রকম টাকা লাগছে না, এখন অবধি টাকা লাগলো শুধুমাত্র ওই যে আমরা কম্পিউটারটা নিয়েছি বা ল্যাপটপটা নিয়েছি সেটার জন্য 60,000 টাকা। এরপরে আমাদের দ্বিতীয় পয়েন্ট গেল যে আমরা OBS studio সফটওয়্যারটা ফ্রিতে পেয়ে গেলাম। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমরা যে লাইভ স্ট্রিমিংটা চালাবো, ক্যামেরা আমাদের একটা তো দরকার আছে, তো সেই ক্যামেরাটা আমরা কী নেবো? দেখো, ক্যামেরার ক্ষেত্রে আমরা দুটো নিতে পারি। আমি বলবো এখনকার দিনে দাঁড়িয়ে 4K camera নেওয়া ভালো, কেননা শুধু লাইভ স্ট্রিমিং নয়, আমাদের অন্যান্য কাজের ক্ষেত্রেও যদি হাই কোয়ালিটি রেকর্ডিংয়ের দরকার হয়, তো আমাদের যদি 4K রেকর্ডিংয়ের দরকার হয় বা হাই কোয়ালিটি রেকর্ডিংয়ের দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই ক্যামেরাটাকে অন্যান্য পারপাসের জন্য, অন্যান্য কাজের জন্য কিন্তু ইউজ করতে পারি। তো এক্ষেত্রে 4K ক্যামেরার বাজেট আমাদের সোনি হোক বা প্যানাসোনিক হোক, প্যানাসোনিকের হলে CX8, Sony হলে NX200, যেগুলো লাইভ স্ট্রিমিংয়ের জন্য মানে একদম ওয়াইডলি ইউজ হয়, বেশিরভাগ ক্ষেত্রেই যারা ইউজ করে। তো এইগুলো কিন্তু মোটামুটি 1.5 লাখ টাকা বাজেটের মধ্যে পাওয়া যায় 4K camera এবং ক্লিন HDMI output, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কোনো DSLR বা অন্য কোনো ছোটো মিরারলেস ক্যামেরা যেগুলোতে আমরা সিনেমাটোগ্রাফি করি বা যেগুলোতে আমরা নর্মাল ফটোগ্রাফি করি ওই ক্যামেরার কথা বলছি না। আমাদেরকে কিন্তু প্রফেশনাল ক্যামকর্ডার নিতে হবে, কেননা Live Streaming আমাদের ঘন্টার পর ঘন্টা চলে, সেই রকম ক্যাপেবল ক্যামেরা আমাদের দরকার যেটা কিন্তু ঘন্টার পর ঘন্টা আমাদেরকে ওই লাইভ আউটপুটটা দিয়ে যেতে পারবে কোনো রকম প্রবলেম ছাড়া, ঠিক আছে। যাগুলো অ্যাডাপ্টারের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট হয়ে চলবে এবং ব্যাটারি থেকেও চলবে, অ্যাডাপ্টার থেকেও চলবে, আমরা দুটো একসঙ্গে কানেক্ট করে চালাতে পারি। তো এইগুলো কিন্তু এই ক্যামকর্ডারগুলো যেগুলো আমি বলছি, এই ধরনের ক্যামকর্ডারগুলোতে কিন্তু এইসব লাইভ প্রোগ্রামের জন্য যেই যেই জিনিসগুলো দরকার এগুলো কিন্তু থাকে, ঠিক আছে। তো আমরা ওই জন্য এই ধরনের ক্যামকর্ডারগুলোর ক্ষেত্রে যাই লাইভ প্রোগ্রামের সময়। সেক্ষেত্রে 4K ক্ষেত্রে আমাদের এই দুটো যেগুলো বললাম ক্যামেরা, সোনির NX200 অথবা প্যানাসোনিকের CX8, এই জিনিসগুলো আমরা, এই ক্যামেরাগুলো আমরা নিতে পারি। তো এগুলোর মধ্যে বাজেট আমাদের হবে 1.5 লক্ষ টাকা। যদি বাজেট আরও ডাউন হয়, আমরা যদি মনে করি যে 4K আমরা নিচ্ছি না, আমরা 1080pর মধ্যেই রাখবো, তাহলে 1080p 50 FPS বা 60 FPS এর কোয়ালিটি আউটপুট দেয় এইরকম ক্যামকর্ডার, যেমন আমার যে ভিডিওটা রেকর্ডিং হচ্ছে প্যানাসোনিকের HC-PV100 camera, এটাও আমরা নিতে পারি, অথবা সোনির NX100 আমরা নিতে পারি। সেক্ষেত্রে 80,000 থেকে 1 লক্ষ টাকা আমাদের বাজেট রাখতে হবে, তখন কিন্তু আমরা 1080p 60 FPS বা 50 FPS কোয়ালিটির আমরা যে ক্যামেরাগুলো সেগুলো কিন্তু পেয়ে যাব। তো আমি এখনের ক্ষেত্রে রিকমেন্ড করবো অবশ্যই 4K ক্যামেরাতে যাওয়া ভালো, কেননা কয়েকদিন পরে কিন্তু আস্তে আস্তে সিচুয়েশান যেভাবে চেঞ্জ হচ্ছে বা স্ট্রিমিং কোয়ালিটিও যদি আগামী দিনে বাড়াতে হয়, সেক্ষেত্রে কিন্তু 4K ক্যামেরাটা কিন্তু ফিউচার প্রুফ হবে। তো একবার যখন আমরা ইনভেস্ট করছি একটু ভেবেচিন্তে ইনভেস্ট করাটাই বেটার। আমি বলবো 1.5 লক্ষ টাকা বাজেট করে মোটামুটি আমাদের একটা 4K camera নিয়ে নেওয়া উচিত, এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটির হবে, ঠিক আছে, এই বাজেটের মধ্যে। তো বন্ধুরা, ক্যামেরা হলো, ল্যাপটপ হলো, স্ট্রিমিং সফটওয়্যার হলো। এবার আসবো চতুর্থ পয়েন্ট, যে ক্যামেরা থেকে আউটপুট এলো, সিস্টেমের মধ্যে এখনও ইনপুট নিতে পারিনি। কেন নিতে পারিনি? কারণ মাঝখানে যে কানেকশন যে জিনিসটা, যেই ডিভাইসটা, সেটা নেই। সেটা কি না, সেটা হচ্ছে একটা video capture card, 1080p 60 FPS একদম র কোয়ালিটি YUY2 ফরম্যাটে, মানে আনকম্প্রেস ফরম্যাটে এরা কিন্তু আমাদেরকে ভিডিওটাকে ক্যামেরা থেকে নিয়ে আমাদের ল্যাপটপ বা ডেস্কটপে দিতে পারে। তো এইরকম ক্যাপচার কার্ড আমরা যদি নিয়ে নিতে পারি, অন্ততপক্ষে দুটো নিতে হবে। এক একটার দাম মোটামুটি 1200 থেকে 1300 টাকা করে অনলাইনে পাওয়া যায়। তো এই দুটো আমি 1300 টাকা করে ধরলেও এখানে আমাদের বাজেট লাগবে 2600 টাকা। 2600 টাকাতে আমরা দুটো ক্যাপচার ডিভাইস নিয়ে নিলাম। দুটো কেন নিচ্ছি? কারণ একটা যদি কোনো কারণে ফেল হয় প্রোগ্রামের ক্ষেত্রে, সঙ্গে সঙ্গে আরেকটাতে আমরা ব্যাকআপ হিসাবে সুইচ করে দিতে পারবো। চলতে চলতে যদি প্রবলেম হয় আমাদেরকে সঙ্গে সঙ্গে সেখানে চেঞ্জ করে দিতে হবে। রিপেয়ারিং আমরা যদি পাঠাই তারপরেও আমাদেরকে কিন্তু ব্যাকআপ সেই মুহূর্তে চালানোর জন্য একটা করে রাখতে হবে, যে আমরা যেন প্রোগ্রামটাকে কন্টিনিউ করে যেতে পারি। তো এক্ষেত্রে আমরা পেয়ে গেলাম আমাদের ক্যাপচার ডিভাইস বা ক্যাপচার কার্ড, ঠিক আছে। বেস্ট ক্যাপচার কার্ড কী কী হতে পারে সেগুলোর জন্য আমার কিন্তু ডেডিকেটেড ভিডিও বানানো আছে, যেগুলো 1080p 60 FPS কোয়ালিটির ভিডিও সাপোর্ট করে। তো সেই রকম ক্যাপচার কার্ড আমাদেরকে অবশ্যই নিতে হবে। এরপর আসি কোথায় না, আমরা আসবো কেবিল, মানে তার, ওয়্যার।
যেখানে HDMI cord থাকবে, যেখানে আমাদের ল্যান কেবিল থাকবে, যেখানে ইলেকট্রিকের বোর্ড থাকবে, পাওয়ার সকেট থাকবে। তো মোটামুটি 8টা বা 10টা সকেট আছে, এরকম ইলেকট্রিকের বোর্ড আমাদেরকে বানাতে হবে বা অনলাইন থেকেও আমরা নিতে পারি। এছাড়া 30 ফুটের HDMI কেবিল একটা অন্তত আমাদের দরকার। এছাড়া 5 ফুটের যে HDMI কেবিলগুলো হয় সেগুলো দুটো কি তিনটে দরকার। তো এই ধরনের আনুষঙ্গিক সমস্ত জিনিসগুলো, কেবিল টেবিলগুলো নিয়ে এখানে আমি একটা বাজেট ধরে নিচ্ছি যে এগুলো নিয়ে খুব ভালো কোয়ালিটির নিলেও আমাদের 2000 টাকার মধ্যে এসে যাবে। তো এই নিয়ে আমরা একটা টোটাল বাজেট করতে পারলাম কিনা, আমরা ল্যাপটপ নিচ্ছি বা কম্পিউটার নিচ্ছি 60,000 টাকা, আমরা স্ট্রিমিং সফটওয়্যার ফ্রিতে পেয়ে যাচ্ছি OBS studio, এবং কীভাবে সেগুলো সেটিং করতে হয় তার জন্য আমার ভিডিও রয়েছে, সেগুলোও ফ্রি, সেগুলোর জন্য কোনো টাকা লাগছে না, ঠিক আছে। দ্বিতীয়ত আমাদেরকে যেটা টাকা লাগছে সেটা হচ্ছে ক্যামেরাতে 1.5 লাখ টাকাতে 4K camera আমরা একটা নিয়ে নিচ্ছি। তারপরে আমাদের আসছে 2600 টাকায় দুটো যে ভিডিও ক্যাপচার কার্ড বললাম 1300 টাকা করে, এগুলো একটু দামটা কম বেশি ভ্যারি করবে, আমি একটা এভারেজ ধরে তোমাদেরকে বলছি। তো এটা 2600 টাকাতে আমরা দুটো ক্যাপচার কার্ড নিয়ে নিলাম এবং 2000 টাকাতে আমরা বাকি যে HDMI cord, LAN কেবিল, ইলেকট্রিকের বোর্ড এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিলাম। তো ইন টোটাল করলে এই সমস্তগুলোতে আমাদের খরচা হচ্ছে 2,14,600 টাকা। এটাকে যদি আমরা রাউন্ড আপ করে দিই তাহলে মোটামুটি 2,15,000 টাকায় আমাদের কিন্তু একটা single camera live streaming set up আমরা বানাতে পারছি, যেটাতে কিন্তু 4K কোয়ালিটির ক্যামেরা থাকছে এবং এটা 1080p 60 fps কোয়ালিটির জন্য বেস্ট একটা কোয়ালিটি সেট আপ হয়ে যাবে এই 2,15,000 টাকাতে। আজকে 2024 সালের ডিসেম্বর মাস বা 2025-এর জানুয়ারিতে আমরা যদি সিঙ্গেল ক্যামেরা দিয়ে সেট আপ বানাতে চাই আমাদেরকে এই বাজেটটা মোটামুটি ইনভেস্ট করতে হবে, যেটা কিন্তু বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটিগুলো আমরা পাবো। এবার বাজেট বাড়ালে কোয়ালিটি আরও বাড়াতে পারি, আমরা ক্যাপচার কার্ডকে যদি আরও হাই কোয়ালিটি দিতে চাই সেক্ষেত্রে 15-16 হাজার টাকা দামেরও ক্যাপচার কার্ড পাওয়া যায়, এলগাটোর ক্যাপচার কার্ড পাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু বাজেট সেট আপ বানাচ্ছি আমরা অত হাই লেভেলে ভাবছি না, আমরা ওইগুলোকে পরবর্তীকালে আমাদের যত মানে আমাদের কাজ হবে তত আমরা সেগুলোকে ইমপ্রুভ করতে পারি, ওগুলো ইমপ্রুভমেন্ট চলতেই থাকবে। এখন স্টার্টিংটা করার জন্য এই জিনিসগুলো আমাদের দরকার। তো বন্ধুরা আশা করি তোমরা যারা সিঙ্গেল ক্যামেরা দিয়ে একটা Live Streaming সেট আপ তৈরি করতে চলেছো এই রিসেন্ট সময়তে, তোমরা এই ভিডিওটা থেকে একটা আইডিয়া পেয়ে যাবে। তারপরেও যদি কিছু ডাউট থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টে রিপ্লাই করি। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।